এই এলাকায় আপনার কয়টা পরিবার এই কাজের সাথে যুক্ত?
অনেকে আছে ভিতরে, ওদিকে আছে।
আরো ওদিক ভিতরে আছে।
আপনারা কি কি বানান এমনি? বানান?
আর মাটির এই যে ডুকসা, বগনা, রুটির খোলা, ঢাকনা,
এই যে এখানে আছে দেখুন।
রুটির তাও, রুটি বানানো তাওয়া,
এগুলো সবই আমার হাতে বানানো।
ও, এগুলো আপনার হাতেই বানানো সব?
হ্যাঁ, সব।
তাওয়া দেখো, রুটি বানানো।
এই মাটিগুলো কি প্রস্তুত করছেন মানে হাঁড়ি তৈরির জন্য?
হ্যাঁ, এটা হাঁড়ি না, এগুলো দিয়ে থাল হবে, কাপ পিঁড়ি।
কাপ্রিস তৈরি হবে? ডিনার সেটের কাপ্রিস কি আপনারা করেন?
হ্যাঁ,
মাটিগুলো মানে কোথায় থেকে নিয়ে আসছে?
নদীর ধারে থাকে।
নদীর ধারে।
নদীর মাটি।
হ্যাঁ।
স্পেশাল আলাদা মাটি লাগে তো।
হ্যাঁ, আলাদা।
এই মাটিগুলো আসলে মাটির তৈরি যে ডিনার সেটগুলো আপনারা দেখেন, সেটার জন্য আসলে প্রস্তুত করা হচ্ছে। পুরানোর ভাটাটা দেখায় যে এই সাইড দিয়ে আসলে আগুন জ্বালানো হয়, আর এই ওপর দিয়ে বিভিন্ন মাটির তৈরি জিনিসগুলো সাজানো থাকে এবং নিচ দিয়ে কাঠ বা অন্য খড়ি দিয়ে আগুন জ্বালিয়ে এটা পোড়ানো হয় এবং তারপর এটা বিক্রির জন্য প্রস্তুত হয়ে যায়।